হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দিব। সাইটটির নাম হচ্ছে গোল্ড এবং তাদের যে ডোমেইন নেমটি সেটি হচ্ছে gold7x.com। এই সাইটটি কিন্তু একটি স্ক্যাম সাইট। এই সাইটের যে অ্যাডমিন বা যে স্ক্যামার ইতিপূর্বে কিন্তু পাকিস্তানে স্ক্যাম করেছে, পাকিস্তানের মানুষের টাকা মেরে এখন তারা নতুন নাম দিয়ে বাংলাদেশে এই সাইটটিকে লঞ্চ করেছে। আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। আপনি যখন এই সাইটে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে এই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে দেখতে পারবেন যে this is people R it is a earning website. তারা বলছে এই সাইটটার নাম এখানে দিয়েছে এবং বলছে এটা আর্নিং ওয়েবসাইট। আপনি এখানে দেখেন যে তাদের ওয়েবসাইটে যে নামটা দেওয়া আছে গোল্ড। এখন এটা হচ্ছে যে চোর চুরি করলে প্রমাণ রেখে যায়, সেই প্রমাণগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে নামটা, এই নামটা দিয়ে যখন আপনি গুগলে সার্চ করবেন, সার্চ করলে আপনি দেখতে পারবেন যে এখানে এই নামটা দিয়ে সার্চ করলে এরকম অনেকগুলো ভিডিও আপনি দেখতে পারবেন এবং সেই ভিডিওগুলোর মধ্যে দেখবেন যে তারা কি করেছে, পাকিস্তানে কিন্তু ইতিপূর্বে এই সাইটটিকে লঞ্চ করেছে এবং সেখানে মানুষের টাকা মেরে দিয়ে তারা বর্তমানে আবার বাংলাদেশে এসেছে, সেম থিমটা ব্যবহার করেছে, শুধুমাত্র ডোমেন নেম এবং এইখানে লোগোটাকে চেঞ্জ করেছে এবং কিছু অপশন চেঞ্জ করে তারা বাংলাদেশের মার্কেটে লঞ্চ করেছে। এখন আপনারা একটু কষ্ট করে গুগলে যেয়ে সার্চ করে দেখে আসবেন, এইখানে যে ভিডিওগুলো এবং কাজগুলো দেওয়া আছে এই সাইডের কাজ এবং ভিডিও কিন্তু সেম 100% একে। এখানে আপনি যেটা বললাম যে এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে চোর চুরি করলে প্রমাণ রেখে যায়, ওই থিমটাকে এখানে এনে ব্যবহার করেছে, তাদের ওই পূর্বের ওয়েবসাইটের নামটাকে বাদ দেয় নাই, যার কারণে আমি আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি। আর এখানে আপনি যখন প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন। হ্যাঁ, এখানে দেখেন ডিপোজিট অপশানে যখন ক্লিক করবেন, ক্লিক করলে আপনি দেখতে পারবেন তারা বাংলাদেশের মানুষের টাকা হাতিয়ে নেওয়ার জন্য যে মাধ্যমগুলো ব্যবহার করেছে সেটা হচ্ছে বিকাশ, নগদ এবং রকেট। এখানে আমি নগদ বা রকেট, বিকাশ যেটাই সিলেক্ট করি না কেন, এখানে সিলেক্ট করে ডিপোজিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ধরেন আমি ৫,০০০ টাকা ডিপোজিট করব। এখানে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করলে যে পেজটা আসছে পে নাও, পে নাওতে ক্লিক করার পরে এখানে তারা বলছে যে তাদের পার্সোনাল নাম্বারে টাকা পাঠানোর জন্য। এখন এই যে নাম্বারটি দেওয়া আছে এটি হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, তাদের এই পার্সোনাল নাম্বারে টাকা পাঠানোর জন্য তারা বলছে। এখন আপনি চিন্তা করে দেখেন যে এই সাইটে আপনি ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না।
আর এই সাইটটিকে যেটা প্রমোট করছে সেটা হচ্ছে Facebook এ তারা বুস্ট করে এই সাইটটাকে প্রমোট করছে এবং কিছু ইউটিউবারকেও দেখবেন যে কিছুদিনের মধ্যে তাদের টাকা খেয়ে এই সাইটটিকে প্রমোট করবে। এখন আপনি চিন্তা করে দেখেন এই সাইটে ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না। আপনাদেরকে আমি প্রমাণ দেখিয়ে দিয়েছি, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বেল আইকনে ক্লিক করলে এই সাইটের নামটি দেখতে পারবেন এবং আপনি যদি গুগলে যে সার্চ করেন তাহলে এই ভিডিওগুলো একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এই সাইটটি পূর্বে পাকিস্তানে লঞ্চ করে পাকিস্তানের মানুষের টাকা মেরে বর্তমানে বাংলাদেশে এসেছে, বাংলাদেশের মানুষের টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য। স্ক্যামাররা কি করে, তাদের বিভিন্নভাবে বিভিন্ন নামের সাইট লঞ্চ করে এবং বিভিন্ন পার্সনকে দিয়ে তারা সেগুলোকে প্রমোট করে এবং বিভিন্ন দেশের মানুষের টাকা মেরে দিয়ে চলে যায়। এখন আপনি চিন্তা করেন এই ধরনের সাইটে ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। টাকা যদি লস হয় আপনার হবে, লাভ হলেও আপনার হবে। আমি কখনোই বলবো না ইনভেস্টমেন্ট সাইটে ইনভেস্ট করে কাজ করার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।